গার্ডেনিং বিষয়ক চ্যানেল Garden With Sentu চ্যানেলে আপনাদের আরও একবার welcome. তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো Bougainvillea বা বাগানবিলাসের আদর্শ মাটি তৈরি করতে কি কি সার কি কি পরিমাণে মেশাতে হবে তাই নিয়ে, যাতে আপনার গাছগুলো প্রচুর পরিমাণে ফুল দেয় এবং গাছের গ্রোথও খুব সুন্দর থাকবে। এই ভিডিওটি করা মূলত যারা নতুন বাগান বিলাস করতে চাইছেন তাদের জন্য। অ্যাকচুয়ালি তাদের মধ্যে অনেকে হয়তো জানেন না বাগান বিলাস কী ধরনের মাটি চাই, কী ধরনের খাবার এতে দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছের গ্রোথও ভালো হবে, তাদের উদ্দেশ্যেই। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ দিয়ে এই মাটিটা তৈরি করতে হয়। তো বন্ধুরা, বাগান বিলাস বলে নয়, যে কোনো পার্মানেন্ট গাছ আপনাকে টবে লাগাতে গেলে যে মাটিটা তৈরি করতে হবে সেটা ওয়েল ড্রেনেজ এবং ঝুরঝুরে হতে হবে, কারণ এটা পার্মানেন্ট গাছ যেহেতু বর্ষার সময় অনেক বৃষ্টি হতে পারে, সেই জন্য যেন সঙ্গে সঙ্গে জলটা বেড়ে যায় সেই ধরনের মাটি তৈরি করতে হবে। তো আমি যেভাবে মাটিটা তৈরি করি, এখানে নিয়েছি আমি 50% গার্ডেন সয়েল। অ্যাকচুয়ালি আমাদের এখানকার একটু গার্ডেন সয়েলটা বেলে দোআঁশ টাইপের মাটি। আর সঙ্গে নিয়েছি আমি 30% গোবরের সার। আপনারা চাইলে 30% ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর 20% নিয়েছি আমি বিল্ডিং তৈরি করার জন্য যে লাল বালিটা ব্যবহার হয় সেই বালিটা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ঝরঝরে হয়েছে মাটিটি। এটা একটা 8 ইঞ্চি টবের জন্য মাটিটা রেডি করছি। আপনারা যে সাইজের টবের জন্য রেডি করবেন সেই ধরনের খাবার এতে মিশাবেন। তো আমি এটা সম্পূর্ণ জৈব সারই দেওয়ার চেষ্টা করব। এখানে এর সঙ্গে আমি এখানে মিশিয়ে দেব এক মুঠো মতো হাড়ের গুঁড়ো, আর সঙ্গে দেব আপনার এক মুঠো মতো শিংকুচি বা শিং চাচা যেটাই বলুন না কেন। আর এটা হাফ মুঠো মতো আমি দেব নিমখোল। নিমখোল দেব আমি ট্রাইকোডার্মা বিডি, যেটা আপনার ফাঙ্গিসাইড, অর্গানিক ফাঙ্গিসাইড। এটা মোটামুটি এক চামচ মতো দিয়ে দেব। আর এর সঙ্গে আপনারা চাইলে একটু সুপার ফসফেট আপনারা দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। অর্গানিক খাবার যতই ব্যবহার করেন না কেন, এর সঙ্গে হালকা একটু সুপার ফসফেট দিলে খুব ভালো হয়। তো বন্ধুরা, এই যে খাবারগুলো, এই খাবারগুলো একসঙ্গে দিয়ে আমি এটা মিশিয়ে রেখে দেবো। অন্তত 10 থেকে 15 দিন রাখলে আপনার সবচেয়ে ভালো হয়। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে এতে রিপোর্টও করতে পারবেন গাছ। তবে যদি আপনারা বলেন যে একটু ভালো রেজাল্ট নেব, তবে এই মাটিটি 10 থেকে 15 দিন এই হালকা একটু জলের ছিটা দিয়ে এটা এক জায়গায় একটা পলিথিন দিয়ে চাপা দিয়ে রেখে দিতে পারেন। তবে খুব সুন্দরভাবে এই সারগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে এবং খুব ভালো হবে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন বোগেনভেলিয়ার আদর্শ মাটি তৈরি করার সম্পূর্ণ পদ্ধতি। এই মাটিতে যদি আপনারা বোগেনভেলিয়া তৈরি করেন তো আপনার গাছের নিঃসন্দেহে ভালো গ্রোথ হবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। তো বন্ধুরা, এই মাটি দিয়ে আমি একটা গাছ রিপোর্ট করবো আপনাদের সামনে। তো দেখুন কিভাবে রিপোর্ট করি। সর্বপ্রথমে আপনাকে একটা বাঁকা আনো খোলাংকুচি নিতে হবে, যেন চারি সাইড দিয়ে আপনার জলটা নিচ দিয়ে বেরিয়ে যায় এবং ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই ভালো করে নিতে হবে, কারণ বোগেনভেলিয়ার একটি প্রবলেম হচ্ছে অতিরিক্ত জলে সহ্য করতে পারে না। তাই অবশ্যই আপনারা যখন গাছটি লাগাবেন তখন ড্রেনেজ সিস্টেম অবশ্যই যেন ভালো হয় এবং মাটিটা ভালো হয় সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, কিছুটা টবে কিছুটা পরিমাণ আমি মাটি লোড করে নিলাম। তারপরে এই গাছের যে গ্রো ব্যাগটি আছে সেটা আমি সম্পূর্ণ কেটে দেব। দেখুন গাছের অলরেডি রুট অনেক হয়ে গেছে, তাই গাছটি একটু মাটিও চাইছিল, আমিও তাই নতুনভাবে রিপোর্ট করে দিলাম। অ্যাকচুয়ালি নিচের মাটিটা একটু বেশি হয়ে গেছে। তো গাছটি ঠিক মতো বসানো হয়ে গেলে আপনার চারিদিকটা এভাবে মাটি দিয়ে যে গাছটি আপনাদের সামনে রিপোর্ট করলাম এটা হচ্ছে চিলি ইয়েলো। তো দেখুন যতদূর পর্যন্ত আমার গ্রো ব্যাগে ডোবানো ছিল মাটিতে ততদূর পর্যন্ত ডুবেছি, অতিরিক্ত ডোবানোর কোনো প্রয়োজন নেই। তবে এই গাছকে যেহেতু একটু এখন এপ্রিল মাস চলছে, একটু রোদের টেম্পারেচার বেশি, তাই এই গাছে আমি যাতে এই গাছটি ট্রেসে না পড়ে সেই জন্য আমি যে জলটি দেবো সেই জলে হালকা পরিমাণে ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে এই গাছের গোড়ায় দিয়ে দেবো। তবে একটু জলের জন্য এই রকম পরিমাণে একটু ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসম সল্ট দিয়ে গাছের গোড়াতে দিলে আপনার গাছটিতে ট্রেস কম খাবে, রিপোর্টের যে একটা ট্রেস থাকে সেটা পাবে না গাছে, গাছটির সঙ্গে সঙ্গে গ্রোথ স্টার্ট করে দেবে।
তো বন্ধুরা, যদি রৌদ্রের সময়, প্রচণ্ড রৌদ্রের সময় এ গাছ রিপোর্ট করেন, অবশ্যই আপনাকে বৈকাল বেলায় রিপোর্ট করতে হবে এবং রিপোর্ট করার পরে অন্তত 5 থেকে 7 দিন আপনাকে যে কোনো শেডি এরিয়ায়, কোনো গ্রিন শেডের নিচে কিংবা কোনো দেওয়ালের আড়ালে যেখানে আপনার ডাইরেক্ট সানলাইট পড়ে না, সেই সব জায়গায় আপনাকে অন্তত 5 থেকে 7 দিন রেখে দিতে হবে। তারপরে আপনি ফুল সানলাইটে নিয়ে আসবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে আজ নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।